Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকের দিনটা স্টার্ট করি। আজকে সন্ধ্যে থেকেই করছি, সবে আমি আসলাম ডাক্তার দেখিয়ে, কারণ এত ঠান্ডা লেগে গেছে না কি বলবো, তো পারছিলাম না, হ্যাচ্ছ হ্যাচ্ছ হচ্ছে, এত সর্দি হয়ে গেছিলো, তো যে কোনো ওষুধ তো খাওয়া যাবে না, তো হচ্ছে ওই জন্য গেছিলাম ডাক্তার দেখিয়ে একেবারে ওষুধ নিয়ে আসলাম। যেহেতু কালকে যাচ্ছি কলকাতা, এই ব্লগটা পুরো দেখতে থাকো, কালকে কী করছি সবই দেখতে পাবো। ওই জন্যই আমি আজকে সন্ধ্যে থেকে এখন থেকে এখন রাত্রি সাড়ে আটটা বাজে, এখন থেকে স্টার্ট করলাম। তো এখন ঘরে আমি চেঞ্জ করব, তারপরে ওই ঘরে গিয়ে ব্যাগগুলো পারবো, পেরে ব্যাগ প্যাকিং করবো। তো চলো দেখতে থাকো কী কী করছি আজকাল মিলিয়ে, আশা করি খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো মিষ্টি কী করছি। আমার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো এরকম কিছু আঁকতে, কিন্তু অতটা ভালো আঁকতে পারি না, আর মিষ্টি খুব সুন্দর আঁকে, তো ওকে ফোন থেকে বের করে দিলাম আমি এটা, আমার এটা খুব ভালো লেগেছিলো, তো ডিজাইনটা করে দিচ্ছে। আর এই রঙটা ওকে আজকেই গুলু কিনে দিয়েছে, আর সেই জন্য ফার্স্টে ও আমার ঘরে এটাই এঁকে দিল। দেখো কত সুন্দর এঁকেছে তাই না? আর তারপরে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে, কারণ কদিন ধরে প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য আজ খেয়ে নিলাম।
এই যে আমার ব্যাগ প্যাকিং পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকটায় জামা কাপড় নিয়েছি, খুব একটা বেশি নিইনি। আর এই দিকটাতে নিয়েছি আমার বাকি জিনিসপত্র, ক্রিম ট্রিম, তারপরে এটার মধ্যে রয়েছে ওষুধ, এসবই নিয়েছি। তো যাই হোক, ব্যাগ প্যাকিং কমপ্লিট। যাই হোক, ব্যাগ ট্যাগ তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম। তো এবার আমি নিজে রেডি হব, রেডি হয়ে বেরোবো এখান থেকে। যাবো ফার্স্ট টাইম ওই বাড়িতে, কারণ বিকালে নাচ করানো আছে, নাচ টাচ করিয়ে তারপরে ওখান থেকে যাব। তো চলো এবার রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
স্টেশনে এসে চলে আসলাম জয়দার দোকানে, এখান থেকে একটু বাটার টোস্ট খাবো তাই।
কালকে রাত্রে আমি ব্লগটা শেষ করতে পারিনি, কারণ দাদাভাইয়ের দোকানে ছিল হালখাতা, তোমরা সবাই জানো। আর হালখাতায় গিয়ে গুলুর কানে একটা ছোট্ট কানের ছিল, মানে ওই ডাল নাকের যেগুলো হয় ওগুলো ওর কানে পরানো ছিল, তো সেই কানেরটা হারিয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে গেছিলাম দোকানের ওখানে কানেরটা খুঁজতে, কিন্তু পেলাম না। আর তার মধ্যে আবার সন্তুর হয়ে গেছিলো, সন্ধ্যাবেলায় যেহেতু সিঙ্গারা খাওয়া হয়েছিল, ওর হয়ে গেছিলো প্রচণ্ড গ্যাস, তো ওই জন্য মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি আর কোনো রকমই মানে ব্লগ করতে পারিনি। তো যাই হোক, এই ভিডিওটা অনেকটাই ছোট হবে আমি জানি, তো যাই হোক এই অবধিই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।
আর এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, গুলুর স্কুল বাস চলে এসেছে, তো এখন আমরা সবাই মিলে রাস্তায় যাচ্ছি গুলুকে আনার জন্য। আর ওই দেখো আসছে দুষ্টুটা, আস্তে আস্তে কি করছে দেখো, লোকের বাড়িতে ইট মেরে কেমন পালাবে। ওই দেখো ইট মারলো, এবার দেখো কীরকম দৌড়াবে, মানে বাড়িতে আসতে পারে না, দুষ্টুমি চালু হয়ে যায়।
অত্যাচারী বাচ্চা আমাদের, অত্যাচারী বাচ্চা, সেই অত্যাচার। আমি কিছু করিনি।
আর এখন যাচ্ছি আমি নাচ করাতে, গুলু আর সন্তু এরা দুজনেই যাচ্ছে আমাকে নামাতে, আর ওখান থেকে এসে বেরিয়ে পড়বো কলকাতায় যাওয়ার জন্য।
ওই দেখ কি বেরিয়েছে দেখ গাড়ি থেকে।
এখানে খাই দাও তো।
হ্যাঁ হ্যাঁ, পেছনে একা একা।
বিরোহিতে এসে দাঁড়ালাম, কারণ খিদেও পেয়ে গেছে, সেই দুপুরে খেয়েছি, তারপরে কিছু খাওয়া হয়নি। আর এখন অনেকটাই মানে আটটা বেজে গেছিলো, খিদেও পেয়েছিলো। তো এখানে দাঁড়ালাম, এখান থেকে একটু রুটি আলু ভাজা খাবো। আর এই দেখো আমাদের রুটি আলু ভাজাটা দিয়েও দিয়েছে, বেশ ভালোই ছিল খেতে। আর গুড মর্নিং, এটা পরদিন সকালের ভিডিও। আমি দাদার বাড়ি থেকে একটুও ভিডিও করতে পারিনি, কারণ শরীর আর দিচ্ছিল না এতটা জার্নি করার পরে। তো এখন সকালে ঘুম থেকে উঠে আমি ভিডিও করছি। আর এদিকে দেখো দিদিভাই সন্তুকে আর দাদাকে হচ্ছে ডিম টোস্ট করে দিয়েছে, আর আমি ডিম টোস্ট খেলাম না, কারণ ডিম খেতে পাচ্ছি না। তাই আমার জন্য এখানে দই বড়া নিয়ে এসেছিলো, আমার জন্য আর দিদিভাইয়ের জন্য। আর সন্ধ্যেবেলা একটু বেরিয়েছি আমি আর সন্তু কলকাতার রাস্তায় ঘুরতে। ফার্স্ট টাইম আমরা মোটরসাইকেল নিয়ে বেরোলাম, আর এত গাড়ি ধরছিল এদিক ওদিক কী বলবো, অলি দিয়ে গলি দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর হচ্ছে মানে যেখানে পুলিশ দেখছি সেখান থেকেই পালাচ্ছি। তো যাই হোক, খুব মজা হচ্ছিলো, দুজনে মিলে খুব মজা করেছি। আর এবার দেখো একদম তার পরের দিনের ভিডিও, এখন যাচ্ছি দাদার শোরুমে, কারণ হচ্ছে ওখানে পুজো আছে, সেই জন্য, যার জন্য আসা কলকাতায়, সেই জন্যই যাচ্ছি।
নমো নমঃ। ওম প্রসাদপতিতং তোয়ं যদা গচ্ছতি সাগরं সর্বদেব নমস্কারं কেশবাं প্রতি গচ্ছতি। ওম ভগবান গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। বামেতভ্য নমঃ। নমঃ। গন্ধপুষ্পে খণ্ড খণ্ড নৈবেদ্যভ্যো নমো নমঃ।
তবে হচ্ছে দাদার ওখান থেকে আসলাম, আর দুদিনের শরীর খারাপের চোখ মুখের অবস্থা দেখেছো কি হয়েছে, তোমাদেরকে তো বলেইছিলাম ঠান্ডা লেগেছে, আর তার মধ্যে এসে গেছিলো জ্বর। ঠান্ডা জ্বর মিলিয়ে মিশিয়ে আমার আজ এই অবস্থা, আমি ঠিক করে ব্লগও করতে পারছি না, কিছুই করতে পারছি না। তো যাই হোক, এই ব্লগটা একটু কষ্ট সৃষ্ট করে দেখো তোমরা, আশা করি তারপর থেকে আবার ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে আসলাম, এসে এবার খাওয়া দাওয়া করবো। আর সন্ধ্যেবেলায় একটু ইচ্ছা আছে আমি আর সন্তু দুজনে মিলে বেরোবো, তো কোথায় বেরোই দেখি, বেরোনোর সময় আবার তোমাদের সাথে দেখা করবো।
এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, আবার আমি আর সন্তু বেরিয়ে পড়লাম, একটু যাচ্ছি বিশ্ব বাংলা গেটের ওইদিকে। আমি কলকাতায় এর আগেও এসেছি, তখনও এসেছি বিশ্ব বাংলা গেটে, তখন হ্যাঁ তো ওই ব্লগেও তোমরা দেখেছো আশা করি। তো যাই হোক, এই জায়গাটা আসতে বেশ ভালোই লাগে, আর দাদার ঘর থেকে খুব কাছাকাছি। আর ওখানে এসে এই যে খাবার নিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যে ভিডিও করিনি।
ঘুরে ফিরে বাড়িতে আসলে আমার চেঞ্জও করে নিলাম। আর এখন হচ্ছে ব্যাগটা গোছাবো, ব্যাগটা দেখো পুরো অগোছানো হয়ে পড়ে রয়েছে। তো যাই হোক, এই ব্লগটা আমি আর বড় করছি না, এমনিতেই কদিন ধরে কি করেছি আমি নিজেও জানি না ব্লগের মধ্যে। তো এই অবধি থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে কালকে আর একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।